আমরা যতদিন পৃথিবীতে থাকব তো আমাদের অনেক কিছু ফেস করতে হবে। আমাদের সমাজের, আমাদের জীবনের অনেক চ্যালেঞ্জ থাকবে, অনেক পরিস্থিতির মধ্যে পড়ব এবং এই কারণে আমাদের অনেক স্কিল দরকার হয়। যেমন বর্তমান সময়ে কম্পিউটারের স্কিলটা থাকলে ভালো, ইংলিশ স্পিকিং স্কিল থাকলে ভালো এবং হাতের কাজ, বিভিন্ন ইলেকট্রিকের কাজ, রান্নার কাজ, এগুলো জানলে সেলফ সার্ভিস করা যায়। ধরো বাসায় কেউ নাই, তুমি রান্না করতে পারো, তাহলে তোমাকে আর কাজের বুয়ার জন্য অপেক্ষা করতে হবে না, তুমি রান্না করতে পারবা, হোটেলে যেতে হবে না। তো এরকম নানা স্কিলের মধ্যে একটা জিনিস সম্পর্কে মানুষের ধারণা থাকা খুবই দরকার, কিন্তু এই বিষয়টা আমরা বেশিরভাগ মানুষই ঠিক অতটা বুঝি না বা জানি না। মানে বিষয়টা যে জানার দরকার তাই জানি না, বিষয়টা যে আছে তাও অনেকে জানে না। বিষয়টা হচ্ছে সাইকোলজি অথবা মনস্তত্ত্ব। এই শুনলেই বোরিং লাগে, তাই না? মনস্তত্ত্ব, একটা তত্ত্ব আছে, আবার মন, মনস্তত্ত্ব, ধুর বাজে জিনিস। Life is going on very fine, what about this kind of knowledge? I don't need it. No, you need it, you need it badly. খুব দরকার। কেন দরকার মনস্তত্ত্বটা? কেন দরকার? ছোট্ট একটা উদাহরণ দিই। আমাদের মন হচ্ছে অনেকটা, যদি ধরো, সমুদ্রের মতো। সমুদ্র, আমরা কেন সমুদ্র বলি? সমুদ্রের বৈশিষ্ট্যটা কি? সমুদ্রের বৈশিষ্ট্য হচ্ছে তাতে পানি থাকবে, ঢেউ থাকবে, বিশাল এলাকা ধরে হবে, তাই না? এটা যদি না থাকতো, শুধু একটা গর্তের মতো থাকতো, তাহলে কি আমরা সমুদ্র বলতাম? আমরা কিন্তু সমুদ্র বলতাম না, বলতাম যে একটা বিশাল ফাঁকা জায়গা। যেমন গ্র্যান্ড ক্যানিয়ন, ওটাকে কেউ কিন্তু সমুদ্র বলে না, নদী বলে না, কারণ পানি নেই, বিশাল একটা ফাটল। মানে তার মধ্যে দিকে থেকে সবথেকে বড় যে বিমান A380 অনায়াসে চলে যেতে পারে তার মধ্য থেকে, কিন্তু পানি নেই, এজন্য সে নদী সমুদ্রের মর্যাদাটা পায়নি।
তো মন হচ্ছে একটা সমুদ্রের মতো। তবে মনে পানির বদলে যা থাকে তা হচ্ছে চিন্তা। জাস্ট সমুদ্রের পানিটা সরায় দাও, ওখানে মনে করো চিন্তা আছে, তো এটা মন হয়ে গেল। সমুদ্রে পানির যেমন ঢেউ হয়, মনের মধ্যে চিন্তার ঢেউ থাকে, চিন্তার ঢেউ হয়। কীরকম ঢেউ? তুমি দেখবা যে কোনো কোনো চিন্তা তোমাকে খুব প্রভাবিত করে, সব চিন্তা করে না, কিছু কিছু চিন্তা তোমাকে প্রভাবিত করে, কিছু কিছু চিন্তায় তুমি আলোড়িত হও, মানে তোমার স্বাভাবিক স্থিরতা নষ্ট হয়। যেমন একটা পুকুরের পানি স্থির, ঠান্ডা, তাই না? খুব একটা নড়ে চড়ে না, কিন্তু সমুদ্রের কিন্তু ঢেউ আছে। তো কিছু কিছু চিন্তা তোমার ঢেউ তৈরি করবে। এটা হতে পারে তোমার রাগ, এটা হতে পারে তোমার অন্যের কাছে সম্মান পাওয়ার ইচ্ছা, ভালোবাসা পাওয়ার ইচ্ছা, বা কেউ ভালোবাসলো তুমি একেবারে আনন্দে উদ্বেল হয়ে গেলে। এগুলো হচ্ছে ঢেউ, চিন্তার ঢেউ। এই ধরনের চিন্তা আসলে আমাদের মনে ঢেউ ওঠে। সমুদ্রে যেমন সুনামি হয়, জলোচ্ছ্বাস হয়, আমাদের মনেও চিন্তার সুনামি হয়, জলোচ্ছ্বাস হয়। চিন্তার যেমন সুনামির যেমন ধ্বংসাত্মক দিক আছে, আমাদের মনে চিন্তার সুনামিরও ধ্বংসাত্মক দিক আছে। যেমন ধরো, কখনো শুনেছ যে 10 টাকা নিয়ে বা 50 টাকা নিয়ে দ্বন্দ্ব হয়েছে, তো এক বন্ধু আর এক বন্ধুকে ছুরি দিয়ে আঘাত করেছে, সে মারা গেছে, পেপারে পড়বা। কখনো দেখবা যে স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে, স্বামী স্ত্রীকে হত্যা করছে, তালাক দিয়ে দিছে, মারধর করছে, মামলা হচ্ছে। এরকম অনেক অঘটন শুনতে পারবা, পেপারে পড়তে পারবা। এখানে আসলে কি হয়, যে ওই কাজটা করে তার মনে একটা চিন্তার সুনামি হয়, এলোমেলো চিন্তার একটা বিস্ফোরণ হয়, এবং সে ওই চিন্তাটাকে, ওই আবেগটাকে সামাল দিতে পারে না। অনেক চিন্তা যে আবেগের তৈরি করে, আবেগটাকে সে আর ধরে রাখতে পারে না। তখন সে এমন কিছু কাজ করে যেটা ধ্বংসাত্মক। এরকম অনেক উদাহরণ তোমার আমার আশেপাশে আছে, যে তুমি নিজেকে দিয়ে দেখবা যে অনেক সময় এমন কিছু কাজ করছো, পরে তোমার আফসোস হয়েছে যে কাজটা করা ঠিক হয় না, এরকম না করলেও পারতাম, এরকম না বললেও হতো। কেন করেছো? কারণ ওই মুহূর্তে, এটাকে ইংলিশে বলে on the spur of the moment, মুহূর্তের যে ঝোঁক উঠেছিল, মানে তোমার যে একটা চিন্তার বিস্ফোরণ হয়েছিল, তুমি তাতে একটা আবেগের দাস হয়ে গিয়েছিলা, চাকর হয়ে গেছিলা। তো তখন ওই আবেগ তোমাকে যা করতে বলছে তুমি তাই করছো, হয়তো মারামারি করছো, হয়তো একজন সিনিয়রের সাথে, মায়ের সাথে, বাবার সাথে, বন্ধুর সাথে অভদ্র আচরণ করেছো, সামথিং লাইক that.
এগুলো হচ্ছে চিন্তার সুনামি বলি আমি। এখন তুমি যে ঘুরতে যাও, ধরো তুমি একজনের সাথে ঘুরতে যাবা, এখানে কি হয়, তোমার মনে প্রথমে একটা চিন্তা আসে যে আমি একটু বের হব। ওই চিন্তাটাকে তুমি এবার অ্যাক্টিভ করো যে হ্যাঁ ওকে, মনে একটা চিন্তা আসছে, এটাকে বাস্তবায়ন করতে হবে। তুমি এবার ফোন করো এদিক ওদিক যে কার সাথে বের হওয়া যায় বা কোথায় বের হওয়া যায়। তখন সেই মতো তুমি একটা কাজ করো, বের হও, কারো কাছে যাও, গল্প করো। তোমার মনে চিন্তা হয়েছে টাকার দরকার, তুমি টাকার জন্য একটা চাকরি করার চেষ্টা করো অথবা একটা ব্যবসা দাঁড়া করানোর চেষ্টা করো, তার জন্য অনেক কাজ করো, অনেকের সঙ্গে পরিচিত হও, তোমার জীবন বয়ে চলে, অনেক ঘটনা ঘটে। তোমার মনে একটা চিন্তা এসেছে যে আমার একটু ভালোবাসা পেতে ইচ্ছা করছে, তারপরে তুমি ভালোবাসা পাবার জন্য চেষ্টা করো, কারো কাছে যাও, কারো কাছে আবেদন করো, নিবেদন করো, কাকুতি মিনতি করো, তারপরে ভালোবাসা হয় অথবা হয় না। যদি হয় তো ওখান থেকে সামনে যাও, যদি না হয় অন্য জায়গায় চেষ্টা করো, বিয়ে করো, সন্তান হয়, তাদেরকে চালিয়ে নেবার জন্য চাকরি বাকরি করতে হয়। এই সব কিছু কোত্থেকে আসছে? ওই প্রথম যে চিন্তাটা যে আমার একটু ভালোবাসার দরকার। মনস্তত্ত্ব এ কারণে জানা দরকার যে আমাদের সকল কাজ যা আমরা করি সব কিছু প্রথমে একটা চিন্তার থেকে শুরু হয়, মনের চিন্তা। কখনো আমরা আমাদের চিন্তা অনুসারে কাজ করি, কখনো আমরা আমাদের বাবা মায়ের চিন্তা অনুসারে কাজ করি, অথবা বন্ধুবান্ধব অথবা রাষ্ট্র অথবা সমাজ, from something, but of course there was a single thought at the first moment. তো মনস্তত্ত্ব যখন একজন মানুষের ধারণা থাকে, মানে মনস্তত্ত্বকে সহজ করে বলি, মন কিভাবে কাজ করে, মন আমাদের শরীরকে দিয়ে কি করে কাজ করায় নেয়, মন আমাদের মধ্যে কিভাবে আবেগ সৃষ্টি করে, এইটা সম্পর্কে যার ধারণা আছে তার নিজের মনের উপরে একটা প্রভুত্ব তৈরি হয়, সে মাস্টার হয়। তখন মন তাকে দিয়ে ইচ্ছা মতো সব কিছু করাতে পারে না। সে মনের প্রতিটা চিন্তা সে দেখে, বিচার করে, তার চলাফেরা, তার ভাব, তার জীবনটাই অন্যরকম হয়। তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই, একটা উদাহরণ সব বুঝতে পারবা। হিটলার একটা মানুষ, আর লতা মঙ্গেশকর উনিও একজন মানুষ। হিটলারের মনে একটা রাগ ছিল, ইহুদি বিদ্বেষ ছিল বা আত্ম অহংকার ছিল যে আমাদের জার্মান জাতিকে অনেক কিছু করতে হবে। সেই চিন্তা থেকে সে এমন কিছু কাজ করেছে যা তার দেশের জন্য খারাপ হয়েছে, অনেক মানুষের জন্য খারাপ হয়েছে, ইতিহাসে কলঙ্ক তৈরি হয়েছে, একটা বিশ্বযুদ্ধ হয়েছে।
আমেরিকা পৃথিবীর শাসনভারের গ্রহণ করার মতো একটা অবস্থা তৈরি করেছে। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, অনেক কিছু হয়েছে। শুধুমাত্র হিটলারের একটা চিন্তা, রাগ, হিংসা অথবা শ্রেষ্ঠত্ব, আমি শ্রেষ্ঠ, আমি সেরা, এই চিন্তাটাকে যখনই সে বাস্তবায়ন করছে, পৃথিবীর ইতিহাস পাল্টে গেছে। দেখছো মনের চিন্তাটা কত মানে ক্ষমতা রাখে। আমরা শুধু বাইরের কাজটা দেখি, চিন্তাটাকে দেখা যায় না, তাই চিন্তাটাকে আমরা অতটা মূল্যায়ন করি না। চিন্তা হচ্ছে সব কিছুর গোড়া, সেটা ভালো হোক আর খারাপ কাজ হোক। চিন্তার অনেক কাজ করা যায়, একজনের চিন্তা একজনের মনে বসানো যায়, নিজে নিজে নতুন চিন্তার চাষাবাদ করা যায়, যে আমি নতুন চিন্তা তৈরি করব, এরকম করা যায়। চিন্তা নিয়ে অনেক খেলা খেলা যায়, তো অত দূর যাব না। চিন্তা মনকে বুঝতে গেলে চিন্তাকে বোঝা হয়ে যায় বা বুঝতে হয়। কীভাবে চিন্তাটা আবেগ সৃষ্টি করে। একটা ধরো তোমার এখন একটা বিষয় নিয়ে তুমি ভাবছো, ভাবতে ভাবতে ভয় চলে আসছে, হয়তো সামনে আমার কি হবে, অমুক আমাকে আক্রমণ করে কিনা, এই চিন্তা করতেছো, আর তোমার শরীরে নানা রকম হরমোন নিঃসৃত হচ্ছে, সে হরমোনে তোমাকে রীতিমতো ঘাম ঝরাই দিচ্ছে, রাত্রেবেলায় তুমি ঘুমাতে পারছো না। এমন কি শুধুমাত্র চিন্তা করেছে, ঘটেনি, তাই মানুষ স্ট্রোক করেছে, এরকম রেকর্ডও আছে। এই কারণে আমাদের যতদিন আমরা বেঁচে থাকি, দেখো পৃথিবীতে আমরা এসেছি, এখানে অনেক রকম খেলা হবে, খেলা তোমাকে খেলতে হবে। মানে এটা আসলে আমি পারিনি, আমি অনেক চেষ্টা করছি যে খেলাগুলো না খেলে পারা যায় কিনা, সমাজের খেলা, রাজনীতির খেলা, হিংসার খেলা, একজন আরেকজনকে অপদস্থ করছে, ধরো তুমি করবা না, তোমাকে এসে করে যাবে, তুমি বারবার ভিকটিম হবে, একসময় তুমি রুখে দাঁড়াবা। হয়তো তুমি ভদ্র ছেলে বা ভদ্র মেয়ে, তোমার সঙ্গে অভদ্রতা করবে, তোমাকে নিরীহ ভেবে তোমাকে পুশ করবে, একসময় তুমি তো পুশ ব্যাক করবা। তো এই খেলা তোমাকে খেলবে, তোমাকে নিয়ে খেলতে হবে, তুমি খেলার মধ্যে পড়ে যাবা। তো যতদিন বেঁচে আছি আমরা খেলবই, খেলতে থাকবো, এই খেলা আমাদের গায়ের উপর এসে পড়বে। এই জন্য কিছু স্কিল থাকা ভালো, বিশেষ করে মন বোঝা, কীভাবে মনটা কাজ করে। আমার মন, নিজের মন বুঝলে অন্যের মনও বোঝা হয়ে যায়। মন যে বুঝছে সে একজন সাইকোলজিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে যাবে বা গেছে। একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করে দিই। ধরো তুমি দেখছো, তুমি একটা ব্যাচেলর মানুষ, এক জায়গায় বসছো চা খেতে, তো তুমি দেখছো যে রাস্তার অপোজিটে চায়ের দোকানে তোমারই এক বন্ধু, সে বসছে, সঙ্গে তার স্ত্রী আছে, তার সন্তান আছে। তুমি এখনও বিয়েই করো নাই, তোমার জীবনটা এখনও সেটেলড না। তুমি কি খাবা, তোমার টাকা, তোমার বাড়ি ঘর, কোনো কিছু ঠিক ঠিকানা নাই। তুমি জাস্ট কোনো রকমে একটু অল্প ইনকাম করে বেঁচে আছো। তো দূর থেকে তুমি দেখছো যে ওই তোমার বন্ধু তার ওয়াইফের সাথে খুব হাস্যোজ্জ্বল একটা অবস্থা, সন্তানকে নিয়ে ছবি তুলছে, তারপরে তারা একটা কি বলা যায় ডে আউটে বের হয়েছে, যে সারাদিন ঘুরবে ফিরবে, তারা ঘুরে বেড়াচ্ছে, তোমার সামনে দিয়ে চলেও গেল। মানে তারা তাদের মধ্যে এতটাই নিমগ্ন ছিল যে তোমাকে তারা নোটিসই করেনি, খেয়ালই করেনি। তোমার মন একেবারে বিষণ্ণ হয়ে গেল, একেবারে মন খারাপ হয়ে গেল যে ওর সুখ আছে আমার নাই। তোমার থেকে তোমার এক বন্ধু একটা বড় চাকরি পেয়ে গেল, তাই না? সামাজিক মর্যাদায় একটা বড় চাকরি পেয়ে গেল, অথবা একটু টাকা পয়সা বেশি হয়ে গেল, তুমি একটা হীনমন্যতায় পড়ে গেলা যে ওর সুখ আছে আমার নাই, ও সফল আমি ব্যর্থ। তোমার মনের মধ্যে অজান্তেই ধারণাগুলো চলে আসবে। এখন আমি যদি বলি তোমার প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা হীনমন্যতা বোধ অথবা পরশ্রী কাতরতা যাই হোক, এর প্রত্যেকটাই তোমার নিজের সৃষ্টি। কেন আমি বলি? প্রথমত সুখ কাকে বলে, সুখ কোত্থেকে আসে, কেন মানুষ হাসে, কেন মানুষ নিজেকে সুখী বলে? তবে প্রথম কথা হচ্ছে যে শরীরটা ভালো থাকতে হবে। ধরো শরীর সবার ভালো, এবার সুখী আর অসুখী কী করে হলো? দেখো, সুখের আসলে কোনো নির্দিষ্ট মাপকাঠি নাই যে এইটুক হলে সুখ হবে বা এইটা হলে সুখ হয়। অনেক মানুষকে দেখবা যে অনেক কিছু আছে কিন্তু অসুখী, অনেকের দেখবা কম আছে কিন্তু সুখী। সুখ হচ্ছে অনেকটা উপলব্ধির ব্যাপার, যে যেরকম উপলব্ধি করে তার সুখটা সেরকম। ধরো একজন মানুষ, সে যে জীবনের অর্থ করেছে, সে অর্থ করেছে যদি আমি জীবনে একটা চাকরি পাই, যদি আমার কিছু টাকা হয়, যদি আমি একটা মেয়েকে বিয়ে করতে পারি, মোটামুটি দেখতে সুন্দর, তাহলে আমি খুব সুখী হব। এখন জীবন ধরো 1000 কিলোমিটার লম্বা, কিন্তু সে বলছে আমার অত দূর দরকার নাই, আমার যদি 500 মিটার হয় আমি যেতে পারি, আমি সুখী, আমি তখন হাসব।
এখন তুমি করছো কি, নিজের সুখ কোথায় নিজেকে নিয়ে ভাবো নাই। তুমি সমাজ তোমাকে বলছে যে চাকরি পেলে সুখ, ব্যবসা করলে সুখ, টাকা পালে সুখ, ক্ষমতা থাকলে সুখ, মানুষকে তোমার আঙ্গুলের ইশারায় চালাবা এটা হলে সুখ, এগুলাই সুখ। তুমি ছোটবেলা থেকে শুনতেছো বাবার মুখে, বন্ধুদের কাছে, বন্ধুর গার্ডিয়ানদের কাছে যে এইটা করলে সুখ, ডাক্তার হলে সুখ, টাকা হলে সুখ, হ্যান হলে সুখ, ত্যান হলে সুখ। তোমার কেউ কোনোদিন বলছে যে কবি হলে সুখ? কেউ কোনোদিন বলছে যে একটি স্পিরিচুয়ালিটির মধ্যে সুখ? বলে নাই, কারণ তারাও আসলে এটা জানে না। ওই যে সাধারণ যে পথ, যে পথে সবাই চলে, সেও সেই পথে চলেছে, তোমাকেও তাই শিখাইছে। এইবার যে কোনো কারণে তুমি সেই কমন যে পথ, সাধারণ পথ, সাধারণ সুখের যে মাপ, সেই পথে তুমি যাও নাই। তোমার গতিটা একটু অন্যরকম, তোমার হয়তো অন্য কোনো কিছুর উপর আকর্ষণ, তুমি সেই মতো ছুটেছ, এখনও পাওনি। মানে তুমি যেটা চাচ্ছ সেটা পাওনি। হয়তো তুমি 1000 কিলোমিটার লম্বা জীবনের হয়তো তুমি 100 কিলোমিটার টার্গেট করছো যে ওইখানে যাব। তো তুমি চলতে চলতে 10 কিলোমিটার যখন গেছো, তখন দূর থেকে দেখছো 500 মিটার যে একজন লোক একেবারে হাই হেসে গড়াগড়ি খাচ্ছে, কি আনন্দ। সে আবার অন্যদেরকে উপদেশ দিচ্ছে, দেখো আমি কত সুখী, এভাবে সুখী হওয়া যায়। তুমি একেবারে বিমর্ষ হয়ে গেছো। আরে তুমি তো অলরেডি ওর থেকে 9.5 কিলোমিটার আগায় গেছো। সুখ কখনো মাপা যায় না, আবেগ কখনো মাপা যায় না। দেখো কে কেন হাসে, এই যে মানুষ দেখুন অনেক হাসে আশেপাশে, কে কেন হাসে বলো? কেউ হয়তো একটু ভালো খাবার খেয়েছে তাই সে হাসে। এখন তুমি তো খাবার খাও না, ধরো তুমি শামসুর রহমান কবি, তুমি লিখবা রৌদ্র করটিতে, তুমি খুঁজে বেড়াচ্ছ কি কি লিখবো, কি শব্দ দিয়ে লিখবো, তুমি তো ভাবে হ্যাঁ করে হাসতে পারবা না। এখন তুমি যদি তার সঙ্গে নিজেকে তুলনা করো তাহলে হলো কিছু? কিছুই হলো না। তো অন্যের সুখ, কেউ হাসছে, কেউ নিজেকে খুব সুখী দাবি করছে, এর মানে হচ্ছে তার যে মঞ্জিল, সে যেটুকু যেতে চেয়েছে হয়তো সে চলে গেছে। সে যেতে চাইছে 500 মিটার, 1 কিলোমিটার, সে গেছে। তুমি তো বাবা টার্গেট করছো অনেক বড়, তুমি কেন ওইটা দেখে আফসোস করবা? আবেগের কি মাপ হয়? কার কোথায় সুখ কে জানে? গাধা গাধা তো ঘাস খেয়ে সুখী হয়ে যায়, তাহলে তুমি আমি চলো সবাই চলো ঘাস খাই, তাই হয়? ঘাস খেতে তোমার আমার ভালো লাগবে? লাগবে না। সুতরাং আমরা যে অন্যের সুখ দেখে আফসোস করি, মনে করি যে ওইটা হয় নাই, আহারে আমার জীবনটা ব্যর্থ হয়ে গেল, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। নিজের মন বা মন কি করে কাজ করে, সুখ কি করে আমরা অনুভব করি, এটা না বোঝার ফল। এই জন্যই আমরা হিংসা করি, হিংসা করে টাইম ওয়াস্ট করি, সময় নষ্ট করি, জীবনের মূল্যবান সময় নষ্ট করি।
আমাদের সমাজ একটা বড় ক্ষতি করে কি জানো, যে আমাদেরকে কিছু জিনিস শেখায় যে এইটা হচ্ছে জীবন, এই হচ্ছে জীবন। ধরো যেমন এই যে চাকরি বাকরির কথা যদি বলি, কি বলছে যে 32 বছরের পরে তুমি আর বিসিএস আবেদন করতে পারবা না, তাই না? এখন যারা জীবনে বিসিএসটাকেই খুব বড় কিছু মনে করে, সে কোনোভাবে 32 বছর হয়ে যাওয়ার পরে যদি হয় নাই বিসিএসটা, তখন সে মনে করবে আমার জীবন ব্যর্থ। সে কিন্তু স্বপ্ন দেখা বাদ দিয়ে দেবে, তার জীবনে আর কোনো সফলতার স্বপ্ন নেই, কারণ সে সারা জীবন নিজেকে বুঝাইছে বিসিএস হইলেই আমার জীবনটা পরিপূর্ণ। এখন হয় নাই, সুযোগ নাই, বয়স পার হয়ে গেছে, রাষ্ট্র তাকে বলছে তুমি বেটা বুড়ো হয়ে গেছো, তোমার দিয়ে কোনো কাজ হবে না। আর আমি বলছি ও তাই তো, আমাকে দিয়ে কাজ হবে না, আমি শেষ। রাষ্ট্র আমাকে বলছে যে স্বপ্ন টপ্ন দেখা বাদ দাও, ওই খাইয়ে দিয়ে ঘুমায় মরে যাও, আর আমি একেবারে স্বপ্ন দেখা বাদ দিয়ে দিছি। এটা হচ্ছে আমাদের একটা বোকামি। আমরা কেন বা তুমি কেন, তোমাকে স্বপ্ন দেখতে বললে তুমি স্বপ্ন দেখবা, তোমাকে একটা প্রতিষ্ঠান বানায় বলবে এইখানে চাকরি করলে তুমি সুখী, আর তুমি একেবারে সেই প্রতিষ্ঠানের না করতে পারলেই তুমি শেষ। তোমার নিজের কোনো স্বপ্ন নাই, তোমার নিজের ইমাজিনেশন নেই, তুমি নিজে একটা স্বপ্ন দেখতে পারো না। তো সবসময় রাষ্ট্র তোমার স্বপ্ন দেখাবে, তারপরে তোমার স্বপ্ন দেখতে হবে, রাষ্ট্র তোমার জন্য চাকরি বানাবে, তারপরে তোমার জীবন সফল হবে। ওটা হচ্ছে অত্যন্ত পরনির্ভরশীল জীবন, একটা মানে কি বলবো নিচু মানের জীবন, যে আমি স্বপ্ন দেখতে পারি না, আমার নিজের জীবন নিয়ে আমার কোনো বিশেষ কোনো চিন্তা নেই, ও দেখানোর সুযোগ দিলেই আমি দেখতে পারবো। আমি 32 পার হয়ে গেছে, আমি একেবারে ডেড। এ নিয়ে অনেক আন্দোলন হচ্ছে দেশে, অনেক ছেলেরা হতাশায় ভুগছে, সেই 6বার বিসিএস দিছে, হয় নাই, এখন 35 করার জন্য আন্দোলন করেই যাচ্ছে। করুক, তাদের ভালো লাগে করে করুক, কিন্তু ওইটাই লাগবে, একেবারে ওইটাই লাগবে, জীবন আর কিছু নাই। এই পৃথিবীতে আসছো, চলে যাবা, তাই না? যে তোমাকে মারছে মারছে, যে তোমাকে ভালোবাসছে বাসছে, যে বাসে নাই বাসে নাই। তোমার জীবন বসে থাকবে, একসময় তুমি চলে যাবা। অযথা এইসব চিন্তা করে সময়টা নষ্ট হয়ে যায়। কে আমার ভালোবাসলো, কে আমার সম্মান দিল, কে আমাকে সুযোগ দিল, কেন তুমি ভালোবাসো না, কেন রাষ্ট্র আমাকে চাকরি করার সুযোগ দিল না, এই চিন্তা করতে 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 আমরা একেবারে time wastage of life, huge wastage of life. স্বপ্ন দেখা বাদ দেওয়া যাবে না, স্বপ্ন তৈরি করো, স্বপ্ন তৈরি করো, নিজের নিজের স্বপ্ন তৈরি করো। সব দেশে সবাই কি, দুনিয়ার সবাই কি ব্যবসা করে, সবাই কি উকিল হয়, সবাই কি ডাক্তার হয়, সবাই কি বিসিএস হয়? হইল না তো কী হলো? তুমি নতুন একটা সুখের মাপকাঠি তৈরি করো, মনকে একটা বুঝাই দাও, মনকে যে কোনো একটা কিছু বুঝাই দাও। লাইফকে তুমি যেভাবে এক্সপ্লেন করবা, লাইফ তাই। ধরো একটা বিকেলে তুমি একটা নদীর পাড়ে বসে আছো, এই নদীর পাড়ে বসে তোমার কেমন অনুভূতি হবে, এটা শত রকমের অনুভূতি হতে পারে। যদি তুমি বলো আমার কাজ নাই তাই বসে আছি, আমি হতাশ, তাহলে ওখানে বসে তুমি হতাশ হয়ে যাবা। যদি মনে করো জীবনে একটা সুন্দর বিকেল আসছে, একটু এনজয় করি, তো তুমি ওখানে বসে খুব আনন্দ পাবা। তোমার চিন্তার উপর নির্ভর করে। ওই নদী, ওই বিকেল, সূর্য ডুবে যাচ্ছে, এদের কোনো কাজ নাই। সূর্য ওইভাবেই ঘোরে, নদী ওভাবেই বয়ে চলে। তুমি আমি কি অর্থ করি তাই হচ্ছে ব্যাপার। দেখো, একই নারী কারো কাছে হয় মা, কেউ মায়ের মতো দেখে, সেই একই নারী তাকে নিয়ে আবার পরপুরুষ নোংরা চিন্তা করে, সেই একই নারী কারোর জন্য স্ত্রী। অর্থাৎ ওই নারীকে যে যেভাবে দেখবে সে তার মধ্যে তাই খুঁজে পাবে। জীবনকে তুমি যেভাবে দেখবা, আমি যেভাবে দেখব, জীবন আমার কাছে সেরকমই হবে। তুমি যদি সব জায়গায় হতাশা খুঁজে বের করো, এটা হলো না, ওটা খারাপ, এই হলো না কেন, ও আমাকে বললো কেন, অমুক বছর এত বছর আগে অমুক আমাকে এই কথাটা বলছিল, কেন বলছিল, আরে বলতেই তো পারে। একটা ঘটনা তোমার জীবনে ঘটতেই পারে। ভার্সেটাইল হবা না? অল্টারনেটিভ থট কাকে বলে জানো? অল্টারনেটিভ থট, ধরো জীবন তোমাকে এমন কিছু ঘটনা ঘটছে, ফর এক্সাম্পল ধরো তুমি একটা চাকরির পরীক্ষা দিতে গেছো, ঠিক সব প্রস্তুতি ভালো, পরীক্ষার সময় তুমি অসুস্থ হয়ে পড়ছো, চাকরিটা তোমার হয় নাই, ওইটা তোমার হলোই না। তাহলে কি হলো? কমন ট্র্যাক থেকে তুমি সরে গেলা, তাই না? এই যে জীবন তোমাকে মাঝে মাঝে বিভিন্ন সময় তোমার লাইন থেকে একটু সরাই দিবে না, এদিক ওদিক সরাই দিবে। হয়তো সবাই একটা দিকে, তোমার বন্ধুরা গেছে, তুমি যেতে পারো নাই, তোমাকে জীবন অন্যদিকে সরাই নিয়ে গেছে। তোমার ভার্সিটি অ্যাডমিশনের সময় তুমি হয়তো যে কোনো কারণে অসুস্থ হয়েছিলা, তোমার পারিবারিক সমস্যা ছিল, তুমি ওদিকে আর যেতে পারো নাই, তোমাকে জীবন সম্পূর্ণ অন্যদিকে বয়ে নিয়ে চলে গেছে। তোমার বাবা মারা গেছে, অথবা তুমি যে কোনো একটা ইমোশনাল ব্ল্যাকমেইলিংয়ের শিকার হয়ে গিয়েছিলা। এই যে জীবন তোমাকে অন্যদিকে নিয়ে গেল, জীবন তোমাকে একটা সুযোগ দিল তোমাকে অন্যরকমভাবে জীবনটাকে একটু দেখার। সবাই তো একভাবেই দেখে, তাই না? পড়াশোনা, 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 SSC pass, SSC, inter pass, inter pass, varsity, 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 চাকরি, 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 বিয়ে, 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 সন্তান, বুড়ো গেলাম, মরে গেলাম। তোমাকে একটু এদিক ওদিক সরাই দিল, তুমি ওইটা তো তুমি দেখলাই, তুমি একটু অন্যরকমভাবে দেখলা। তুমি যা দেখছো এটা কিন্তু আবার সবাই দেখে নাই। কিন্তু আমরা এভাবে ভাবি না, আমরা জীবনকে দোষ দেই, আমরা সমাজকে গালিগালাজ করি, রাষ্ট্রকে ঘৃণা করি, স্রষ্টাকে দায়ী করি যে তুমি এসব করছো আমার জীবনে। কিন্তু সে যে তোমাকে একটু অন্যরকম একটা বৈচিত্র্যপূর্ণভাবে জীবনটাকে দেখার সুযোগ করে দিছে, এটা তুমি আর বোঝো না। তুমি অল্টারনেটিভ থটটা আর করতে পারো না।
কেএফসির যে উনি প্রতিষ্ঠাতা ছিলেন, নামটা ভুলে গেছি, উনি সম্ভবত 64 ইয়ার্স বা 5 ইয়ার্স এইজ তখন কেএফসি প্রতিষ্ঠা করছিল। বাংলাদেশের মানুষ 60-59 বছর বয়সে চলে যাব, তারপরে রিটায়ার করবো, 62-63-র মধ্যে হার্ট অ্যাটাক করে মরে যাব, সবার প্ল্যান হচ্ছে এই। ওই লোক 65 ইয়ার্স ওল্ড, তখন সে কেএফসি একটা নতুন প্রতিষ্ঠান দাঁড়া করাইছে, যা সারা দুনিয়ায় এখন খুব নাম করা একটা প্রতিষ্ঠান। স্বপ্ন দেখতে হয়, একটু ভিন্ন রকমভাবে জীবনটা দেখতে হয়। একই রকম সালাদ, একই রকম ভাত আর আলু ভর্তার ডিমই খেয়ে গেলাম, এটা নতুন কিছু দেখবা কীভাবে? অমুক জিনিসটা হয় না, জীবনে সব কিছু হয় না। জীবন হচ্ছে হওয়া এবং না হওয়া, পাওয়া এবং না পাওয়া, এই দুইটার সম্মিলনে। এখন তুমি শুধু পাওয়ার হিসাব করবা, না পাওয়ার হিসাবটা আর করবাই না। এটা তো একচেটিয়া হয়ে গেল, সেলফিশ অ্যাটিটিউড হয়ে গেল, তাই না? অফকোর্স তাই। আরেকটা বিষয় বলি, খুব জরুরি। আমরা অনেক সময় কাজ করতে গিয়ে, কোনো চিন্তা করতে গিয়ে, স্বপ্ন দেখতে গিয়ে একবারে বড় বড় চিন্তা করে ফেলি, এভাবে এই সম্ভব না। মানে <clears throat> চিন্তা করি বড় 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 বড়, কিন্তু আমি বলি, আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলি, ছোট ছোট করে আগাতে হয়, ছোট ছোট করে ভাবতে হয়। ছোট ছোট করে ভাবার সুফল হচ্ছে তোমার ক্লান্ত লাগবে না, ভয় লাগবে না। তুমি প্রতিদিন 10 পা করে চলো। দেখো, আমি কোনো মোটিভেশনাল স্পিকার টিস্পিকার না, তবে আমার আশেপাশে অনেক ছেলেরা মেয়েরা হতাশায় ভোগে, আমি বিরক্ত বোধ করি। এরা আমার কানের কাছে এসে ঘ্যান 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 করে কয়েকজন, আমি খুবই বিরক্ত বোধ করি। এইটা নিয়ে অভিযোগ, ওইটা নিয়ে অভিযোগ, আর এবার এত অভিযোগ করিস কেন, জীবনে বাঁচবি কয়দিন? শরীর ঠিক আছে, ওকে ফাইন, শরীরটা অসুস্থ থাকতো একটা আলাদা কথা, শরীর ঠিক আছে, লাইফটার ব্যাখ্যা কর, নিজের মতো করে ব্যাখ্যা কর। তোর অমুক বললো তুই খারাপ বা ফেল করছিস, তোর জীবন শেষ, আর দেখা আমি শেষ, আমাকে এক বোতল মদ দাও। This is rubbish, rubbish. সৃষ্টিকর্তা মানুষকে একটা পাওয়ার দিচ্ছে, ইমাজিনেশন, ইমাজিনেশন, কল্পনা, কত বড় একটা শক্তিশালী জিনিস দিচ্ছে। তুমি যখন তখন তোমার বাস্তবতাকে অস্বীকার করে তুমি নিজের মতো করে গল্প লিখতে পারবা, মহাকাব্য লিখতে পারবা। জন মিল্টন প্যারাডাইজ লস্ট লিখছিল, এই যে মহাকাব্য, যে রত্নাকর দস্যু, মানে যে রামায়ণ লিখছে বাল্মীকি, এই যে ঘটনাগুলো, তার জীবনটাই চলে গেছে একটা অন্যরকম। সে বা তার জীবনে কি ঘটছে না ঘটছে দেখেই নেই, সে তার মতো করে তার জীবনটাকে ব্যাখ্যা করছে। আমরা এত বড় আলসা, আমরা এত বড় মানে ক্রিয়েটিভিটি লেস, এটা কোনো শব্দ আছে কিনা জানি না, ক্রিয়েটিভিটি নাই, সৃষ্টিশীলতা নাই। রাষ্ট্র আমাকে দেবে, সমাজ আমাকে দেবে, আমার বন্ধু আমাকে দেবে, আমার প্রেমিকা আমার ভালোবাসবে, তারপরে আমি সুখী। এই যে পঙ্গুর মতো অবস্থা, আমি এটাকে খুব বিরক্ত বোধ করি। এই জন্য বলি যে ছোটো ছোটো করে টার্গেট। ধরো এই যে আমি একটা ভিডিও করি, এটাকে আমি একটু পরে ইউটিউবে দেবো। দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটা আমি 1 বছর পরে যদি বেঁচে থাকি, 10 বছর পরে যদি বেঁচে থাকি, ওই সময় আমি দেখব যে আমি 10 বছর আগে কী চিন্তা করতাম। এই জন্য এগুলো করা। এখন আমি যদি চিন্তা করি আমার এই ভিডিওতে আমি এমন গুরুত্বপূর্ণ কথা বলছি, সবাই দেখবে, বলবে ওরে বাবা কি জ্ঞানী মানুষ রে বাবা, সবাই সাবস্ক্রাইব করবে, আমার ভাইরাল হয়ে যাবো একেবারে, তাহলে এই ভিডিওই করতে পারতাম না। তাহলে এই শার্ট কেমন, এই চুল কেমন, এই চিন্তা করতে করতে আমার চিন্তা ভাবনা শেষ। তো ছোট ছোট টার্গেট, জীবনে যাই করো না কেন, যত বড় যাই করো আর কিছু না করো, ঘুরে ফিরে কাহিনী সেম, একসময় চলে যাবা। আসছো, টাইম পাস করো, চলে যাও। এর মধ্যে তোমার এত অভাব অভিযোগ, এত দুঃখ কষ্ট, হ্যান না ত্যান, ত্যান না হ্যান, এই করতে করতে তোমার লাইফের সময়টাই যাও একটু এনজয় করতে পারতে শেষ। এগুলো বোকামি, টোটাল রাবিশ।